বড়দিন বা ক্রিসমাস শান্তি আর সম্প্রীতির উৎসব। কিন্তু বিশ্বের বৃহত্তম ধর্মনিরপেক্ষ দেশ ভারতে সাম্প্রতিক বছরগুলোতে এই উৎসবের আনন্দ ম্লান হয়ে আসছে কিছু অনাকাঙ্ক্ষিত হামলার ঘটনায়। গির্জায় প্রার্থনায় ব্যবহৃত করা থেকে শুরু করে বড়দিনের অনুষ্ঠানে ভাঙচুর, এসব খবর এখন প্রায় প্রতি বছরই শিরোনামে আসে। কিন্তু এগুলা কেন? কেন এই উৎসবকে কেন্দ্র করে ভারতের কিছু অংশে চরম উত্তেজনা ছড়িয়ে পড়েছে? আজ আমরা এর পিছনের পাঁচটি প্রধান কারণ বিশ্লেষণ করব। ভারতে বড়দিনে হামলার সবচেয়ে বড় কারণ হিসেবে উগ্রপন্থী গোষ্ঠীগুলোর জোরপূর্বক ধর্মান্তর এর অভিযোগগুলো তুলে থাকে। অনেক হিন্দুবাদী সংগঠনের দাবি, বড়দিনের অনুষ্ঠানের সুযোগ নিয়ে মিশনারিরা গরিব মানুষকে প্রলোভন বা অর্থের বিনিময়ে খ্রিস্টান ধর্মে রূপান্তর করছে। ভারতের উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ ও কর্ণাটকের মতো বেশ কিছু রাজ্যের ধর্মান্তর বিরোধী আইন কঠোর করা হয়েছে। এই আইনের অপব্যবহার এবং তথাকথিত সতর্ক নজরদারি অনেক সময় সরাসরি সংহিতায় রূপান্তর নেয়। কিছু কট্টরপন্থী গোষ্ঠী খ্রিস্ট ধর্মকে একটি বিদেশি ধর্ম হিসেবে চিত্রায়িত করার চেষ্টা করে। তাদের মতে, সান্টা ক্লজ বা বড়দিনের উৎসব ভারতীয় সংস্কৃতির অংশ নয়। সাম্প্রতিক সময়ে অনেক স্কুলে বড়দিন পালনে এবং হিন্দু শিশুদের সান্টা ক্লজের পোশাক পরানোর উপর নিষেধাজ্ঞা জারি করেছে, যা সাংস্কৃতিক মেরুকরণের আরও বাড়িয়ে দিয়েছে। বড়দিনের অনেক আগে থেকেই হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে এমন সব ভিডিও বা মেসেজ ছড়ানো হয়, যা মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত করে। অনেক ক্ষেত্রে পুরানো বা অন্য দেশের ভিডিও ভারতের বলে চালিয়ে দিয়ে উস্কানি দেওয়া হয়। ভারতের সংবিধান সকল নাগরিককে নিজের ধর্ম পালন ও প্রচারের সমান অধিকার দিয়েছে। বড়দিনের এই হামলাগুলো কেবল একটি নির্দিষ্ট সম্প্রদায়ের উপর হামলা নয়, বরং এটি ভারতের দীর্ঘদিনের বৈচিত্র্যময় মাঝে ঐক্য এর আদর্শের উপর আঘাত। সামাজিক সচেতনতা, আইনের শাসন এবং পারস্পরিক শ্রদ্ধা বোধই পরে এই অন্ধকার দূর করতে পারে। শান্তি ও সৌজন্যের জয় হোক, এই প্রত্যাশাই করি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আপনারা যদি ভারতের অন্যান্য রাজ্যের বর্তমান অবস্থা জানতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে।